বিপদে পড়লে প্রথমেই মনে হয় চলো যাই নিজের মানুষদের কাছে, যারা রক্তের সম্পর্কের নাম নিয়ে ঘুরে বেড়ায়, যারা বলে তুই আমার ভাই, তুই তো আমার নিজের মতো। কিন্তু যেই না সত্যি সত্যি দরজা খুলে দাঁড়াও, তাদের সামনে হাত পাতো একটু সাহায্যের আশায়, তখনই শুরু হয় অপমান, শুরু হয় কথার বিষাক্ত তীর। তোর কি মাথা নেই? নিজের চেয়ে তোকে আগে ভাবতে হবে, আমারও তো সংসার আছে। এই রকম বহু অজুহাত, বহু খোঁটা। তারা তোমার পাশে এসে দাঁড়ায় না, বরং দূরে ঠেলে দেয় আর বলে, এই একটা বারের হেল্প করলাম, মনে রাখিস। তাদের সাহায্যর নামে অপমানটা তোমার আত্মাকে চিরে ফেলে। তুমি শুধু ভাবো, এরা কি আমার আপন? আর সবচেয়ে কষ্টের কথা কি জানো? তাদের বাড়ির সোফায় বসে তোমার যন্ত্রণার গল্প শুনে তারা মুখে সহানুভূতির মুখোশ পরে বসে থাকে, কিন্তু মনে মনে ভাবে, আহা, ঠিক হয়েছে। তুমি যখন পেছন ফিরে তাকাও তখন বুঝবে বন্ধু নামক কিছু মানুষ ছিল, যারা হয়তো অনেক কিছু দিতে পারতো না, কিন্তু অপমানও করতো না কখনো। আর তাই শিখে নিও, জীবনেও পড়ে গেলে আর তাই শিখে নিও, জীবনে পড়ে গেলে প্রথমে ভরসা রাখো নিজের ওপর, দ্বিতীয়ত খুঁজো সেই মানুষগুলোকে যারা নিঃস্বার্থভাবে পাশে ছিল, যাদের রক্তের সম্পর্ক নেই কিন্তু মনের সম্পর্ক অটুট। নিজের সমস্যা নিজের মতো করে মোকাবেলা করতে শিখো, যেন কোনো দিন অপমানের ভরসায় বাঁচতে না হয়।